জুতো কই পেয়েছো? সাবধানে যেও তাহলে বাবা।
যখন তুমি
6টা 5 বাজে, যেতে 8 মিনিট। টিকিট কেটে তো ওই মাথায় যাবা।
আস্তে আস্তে যাবা।
কটা বাজে? 6টা 5।
বলে দাও কোথায় কি ওঠে জানে তো?
হ্যাঁ, আগের দিন খুব বনগাঁ গিয়ে হচ্ছে দিক বিদিক হয়ে গেছিল।
টাইমটা বলে দাও তো। টাইমটা বলে দাও মা, টাইমটা বলে দাও।
টাইম জানে, 6টা 24 টাইম।
আর
ওই না টাইম এখানে দেখ না।
বনগাঁ থেকে, বনগাঁ থেকে,
বনগাঁ থেকে 7টা 14।
বনগাঁ থেকে 7টা 14। রানাঘাট থেকে
উনি সব জানে। রানাঘাটে লাগে না,
লাগে না, যদি লাগে।
লাগবে কেন?
7টা 24,
7টা 14,
না এখানে 6 টাকা তো হলো।
6টা 24 দেখাই।
ছটা এখানে 6টা 28 লেখা, 6টা 24-এ।
6টা 28 লেখা আছে তো, ওই 35 40-এও ঢুকে।
না, আস্তে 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 যাবো, অত হ্যাঁ দাদা
গেলাম। হ্যাঁ
হ্যাঁ, অত হনন করে হাঁটা লাগবে না, অনেক টাইম।
দাদা, হ্যাঁ বহুত সময়। টাটা,
টাটা।
টাটা।
চলো আমি একটু রাস্তা পর্যন্ত যাই বাবার সাথে। যে এই কয়দিন ধরে তো কুয়াশা কম না, না? ওই দেখো, ওই দূরে তাকাও, কুয়াশা নেই মানে।
কুয়াশা হবে।
চাদর নিতে পারতে বাবা একটা, হাত ঢুকিয়ে বসিয়ে পড়তে। ওরে বাবা কত কুয়াশা। যাও, হ্যাঁ সাবধানে যাও বাবা। ফোন নিচে তো? আচ্ছা। বাবারে কত কুয়াশা। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত আর প্রণাম। আজকে একটা ফুলও নিয়ে নিলাম, এত সকালে তো আসা হয় না, তো পেয়ে গেলাম যখন নিয়ে নিলাম। তো চলো ওই ভাইয়ের জন্য একটুখানি খাবার পাঠিয়ে দিলাম। মা কত খাবার করেছিল কালকে, সব খাবার। আর আগের দিন একটুখানি শঙ্কর মাছ ভাইয়ের জন্য রেখেছিলাম, তাই সেটা পাঠিয়ে দিলাম। যেহেতু আজকে হচ্ছে শনিবার, সেজন্য হলুদ, লবণ, তুলসী পাতা, পেঁয়াজ। এই তুলসী পাতা আজকে একাদশী তো ছিঁড়তে হয় না, ভুলে গেছি। আজ আবার একাদশী আছে। দেখো তিন বন্ধু, সব বন্ধু পাতাচ্ছে। হাঁটতে যাচ্ছ দি? হাঁটতে না কোথাও যাচ্ছ?
না, এই হাবড়া একটু মার্কেটে যাবো, ওইদিকে নাইটি আনিছিলাম, তাই দাগ বেরোইছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো বাড়ির দিকেই চলে যাই।
কোথায় গেছিলি রে?
ও বাগানে টাকান ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ওই পাড়ায় চড়তে গেছে সুতপার জায়ের বাড়ি।
হ্যাঁ
সে ফোন করছে আমাদেরকে যে তোমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, কুকুরে ধরবে।
বল বল, কি কোথায় গেলি বল তো এবার, বল তো।
আর বরমশাই তাড়িয়ে ধরে নিয়ে আসলো।
হ্যাঁ এই
কোথায় গেছিস? হ্যাঁ, ঠোঁট নাড়াচ্ছে আবার।
হ্যাঁ
কি পাড়ায় গেছিস? খাবার দি না আমি? কি ওই সীমা জেঠিমণি না পাঠালে তো, না বললে তোকে কুকুরে ধরতো আজকে।
চল
হ্যাঁ, যা ঘরে যা। ঘরে গেলে কি হবে, জানলার ফুঁকো দিয়ে চলে যাই।
চল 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 চল। হ্যাঁ ওই দিক দিয়ে।
বাবা চলে গেছে না, তারপরে আমি একটু শুয়েছি। আর এমনিতেই তো জ্বর জ্বর, মাথা যন্ত্রণা। বরমশাই উঠেছে, উঠে আবার একটু মাথায় অমৃতাঞ্জন কপালে চোখে লাগিয়ে দিয়ে গেছে। আমি একটু শুয়ে রয়েছি। আর পাশের বাড়ির সীমাদি ফোন করে বলছে যে মিঠু, তোমাদের খরগোশ আমাদের এখানে এসছে, আমাদের বাড়িতে এক গাদা কুকুর ধরবে। তার আমি ওকে বলছি শিগগিরই যাও ধরে নিয়ে আসো। আমি শুয়েই আছি, আর ওদিকে শুভজিৎ পড়ছে, ওই যে ওই দেখো খাটে। অনেক বেজে গেছে, কিন্তু ঠান্ডার মধ্যে উঠেই বা কী করবো, আর গলা ব্যথা, সেই জন্য আর উঠছি না। আর ওদিকে মা উঠলো, ছোটো ভাই ফোন করলো বাবা যাচ্ছে না কি, মানে সবটাই আবার শুনছি, সব করছি, শুয়েও আছি। চলো উঠেই পড়ি তাহলে। এই যে সাজুগুজু করে বেরোচ্ছে, 11টা বাজে, বনগাঁ যাচ্ছে। একাদশীর বাজারপত্র করে দিল। আর ওই যে ফল ছাগলের মতো চিবাচ্ছে, চিবাতে চিবাতে যাচ্ছে। আর মা ওদিকে সবজি টবজি কেটে দিচ্ছে। তো যাও, তুমি যদি এখন ভিড় বেঁধে যাই কি করবা? সব সময় ব্যস্ত ব্যস্ত কাজ করে, প্রত্যেকটা সময় ব্যস্ত ব্যস্ত। পাশেই একাদশীর উপবাসে গান হয়, আর সেই গানে মাকে দিয়ে বাড়ি যাচ্ছি আমি এখন। ওমা, কোথা থেকে আসলি তোরা? ওরে বাবা, কত বড় হামবিড়ি। কোন স্বর্গে বসে আছিস? হ্যাঁ, এ মিনি, মিনি, এই কোন স্বর্গে বসে আছিস কিরে? কাদের পোষা বিড়াল দেখো, গলার মধ্যে বেল বাঁধানো। এই কি যা দিয়ে এসে রান্না করে ফেললাম সবজি ডাল, সমস্ত প্রকার দিয়ে, মানে মুসুরির ডাল, পেঁপে, বিন, সিম, বরবটি, আলু, গাজর সব দিয়ে ডাল করে ফেলেছি। আর এদিকে ভেজেছি বিট গাজর ভাজা, কিন্তু বিট গাজর আর লাউয়ের খোসা, কিন্তু ভাত রান্না করতে পারিনি এখনো।
আর এই পাশে শাক ভালো করে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে দিলাম, এটাও করতে পারলাম না, কারণ আমার যেতে হবে ডিউটি। এদিকে আরেকজনের বিরাট শরীর খারাপ, নড়ার ক্ষমতা নেই। আগে তো সোয়েটার পরার কথা বললে সে শুনতোই না, আর এখন <clears throat> করতে করতে দিন যাচ্ছে। আর আমার নাকে নাকে কথা বুঝতেই পারছো। আর এগুলো শুভজিৎকে বলেছি, বাবা শিগগিরই ভাঁজ কর, কারণ সারা ঘর এত ঝুল ঝোলা ঝুলছে, নিজেদের জামা কাপড় খুঁজেই পাওয়া যাচ্ছে না। ভাঁজ করতে দায়িত্ব দিয়েছি। আর আমি আমারগুলো ভাঁজ করে এই লাল দাম নিয়ে নিলাম। সব এর মধ্যে যা আছে সব আমার চাদর, কার্ডিগান, সোয়েটার, জ্যাকেট, মাফলার, টুপি, ট্রাকস্যুট প্যান্ট, এই গামলাটা এখন আমার, সব ভাঁজ করে রেখে দিলাম। এরপরে আজকে তো একাদশী, পুজো আমি দেব, তাই সব রকম ফলই একটু একটু করে দিয়ে পুজোটা সেরে ফেললাম। মা এখনও ওখানেই রয়েছে, আমি পুজো দিয়ে দিলাম। এবার বাতি মাঝখানে চলে এসেছে, নিভিয়ে দেবো। এবার প্রসাদ তুলে প্রসাদ খেয়ে চলে যাব আমি আমার নিজের কর্মস্থলে।
করবি না, আমি জানি। চশমা খেতে হলে কানে ব্যথা, কুসংস্কার হলে
শরীরের কন্ডিশন একদম ভালো না, সকাল থেকে এখনও কিছুই খাইনি। আর এই যে বাদামের টোপলা নিয়ে বড়বাবুকে নিয়েই কাজে যাচ্ছি, কারণ ও যদি একটু সাথে থাকে কাজটা ভালো হবে, তার জন্য।
ঘুমাস না, আবার লাইট বন্ধ করে যাচ্ছি।
এসে প্রেশারে দুই ভাইকে ভাত করে দেবো, কারণ মা যেখানে গেছে প্রসাদ খেয়ে আসতে পারে আশা করা যায়। মানে ভাতটা বসালাম না, গরম গরম ভাত হতে আর কয়টুকু সময় লাগবে। আর বরমশাই তো মামাদের বাড়ি চলেই গেছে। চলো কাজ করে আসি আপেল খেতে খেতে। নাকটা আমার কালো হয়ে গেছে দেখেছো তো। জিৎ তো বাড়িতে ছিলই, আর শুভকে নিয়ে কাজে থেকে আসলাম, এসেই দেখি মা ভাত বসিয়েছে। ভাত বসানো সঙ্গে সঙ্গে হয়ে গেল। কি ওষুধ খাচ্ছিস কেন? ওনার জ্বর, তাই ওষুধ খাচ্ছে, তাই ভাত দিলাম এখন। প্যারাসিটামল, গ্যাসের বড়ি, হ্যাঁ যা খেয়ে নে।
গ্যাসের।
বেশি গ্যাসের বড়ি খাওয়া ঠিক না, আর খাবি না।
তা আমি তো এই তো খাচ্ছি, তুমি তো চালাচ্ছ, খা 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 খা।
নাক ডলতে ডলতে শেষ। তো একবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। বড়মশাই মা গেছিলো যেখানে, সেখান থেকে এক বাটি প্রসাদ নিয়ে এসেছে। তো সেই প্রসাদ বরমশাইকে দিলাম, বরমশাই বনগাঁ থেকে চলেও এসছে। এখন মালা গাঁথতে বসে পড়েছে ওরা দুই ভাই। আমি যা রেঁধে থুয়ে গেছিলাম সে তো জানোই, তাই দিয়ে খেয়ে নিল। শাক আর ভাজবো না, কালকে ভাজবো, নইলে রাত্রিবেলায়।
দেখতে পাচ্ছি না।
এখন এই জামা কাপড়গুলো পুরো ভিজা না, হালকা হালকা ভিজায় খাটের চতুর্দিকে মেলে দেবো, তারপরে বসে পড়বো। মা হ্যাঁ, বসিরহাট ঘুরে আসলা, সব জায়গায় ঘুরে এলা, একবার আমাকে বললেও না। যাবি নাকি? সৎ মা না বলে ঘুরু ঘুরু করে এখন আবার আইসো আমার কাছে।
ওই
আমি তো ভাবছি তুমি আর আসবা না আমাদের বাড়ি। বেড়ানো শিখে গেছো এখন, মার সাথে ট্রেনে বাসে সব ঘুরে বেড়াচ্ছ, তাই তো?
এখন পুলিশে এসে যে পুলিশ পুলিশকে নাই, কি মজা।
যা ওই ঘরে যা, দাদাদের সঙ্গে পড়তে বস গা, চলে যা যা।
আয় আয় আয়।
মারুদের বাড়ি এখানে ওখানে পিকনিকে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যেন মিঠুকে আর দরকারই নেই। মিঠুর দরকার মিটে গেছে আমি ভাবছি, তাই তাই তো?
না শেরু বাবা, এই যা খাটে যা। এবার ওই কোনায় দিয়ে শুয়ে পড়বে বললো আন্টি।
এই খাটাই, এই খাটাই, খাটাই, খাটাই।
তোর জন্য আমি আছি, তুই আমার জন্য না থাকলেও, বুঝলি? বুঝেছিস? যা খাটে যা। খুলেই ফেলে।
না, এই বেল খোলা যায় না।
হ্যাঁ, সেদিনকে খুলে ফেললে এসে দুবার করে।
আরে এই বেলটা আলাদা। এই তুই কি করেছিস? হ্যাঁ,
ওপরেই শো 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 শো, শুয়ে পড়। খাটের ওপরে শো, ঠান্ডা লাগবে না, খাটের তলায় গেলে শীত লাগবে। শো শো শো, না থাক থাক থাক, এক জায়গায় শুতে পারলেই ঘুমিয়ে যাবে।
আরে আমার কোলে, আমার কোলে, আমার কোলে।
শো শো, শুয়ে পড়, ঘর শো শো শো। হ্যাঁ, ও আন্টি বলেছে না শুলে ঘুমিয়ে যাবে।
ঘুমা ঘুমা
শো শো, শুয়ে পড়, শুয়ে পড়। ও ঘর থেকে শুভ সুত সুত শব্দ করছে, ওদিক তাকাচ্ছে।
ঘুমা, এসো।
শুয়ে পড়, শুয়ে পড়, শো। বোঝো না ভালো বাংলা ভাষা বোঝো না, ঘুমাও খাটের ওপরে, খাটের তলায় যেই শুচ্ছে ধুলোর মধ্যে।
গাছ বলুদ।
ডাকলাম চলে আসলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় শেরুকে শুভজিতের বাবা শুভজিতের কাছে রেখে চলে এলাম। পাশের বাড়ির কাকিমা প্রায় এক বছর আগে না ফেরার দেশে চলে গেছে, তা আজকে গান হচ্ছে, তার আত্মার শান্তি কামনা করি। এসেই চা দিয়ে দিল মানু, চা খাচ্ছি আর গান বাজনা হচ্ছে, বেশ ভালো লাগছে। তোমরা একটু শুনে নাও বন্ধুরা। প্রায় এক ঘন্টা হলো এসেছি, এবার বাড়ির দিকে চলে যাওয়ার পালা। সবাইকে প্রণাম দিয়ে আমি বাড়ির দিকে রওনা দিলাম। আর এপাশে ব্যাডমিন্টন খেলার ধুম বেঁধেছে।
বন্ধুরা কি যাচ্ছে পিছন পিছন সে দৌড়াচ্ছে। যা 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 যা, এসে দৌড় দৌড় দৌড়, ওই যে দরজা বন্ধ করলো, দৌড় দে।
তো বাড়িতে এসে দেখি শুভজিতের একজন বাবার বন্ধু এসেছে। তাড়াহুড়ো করে মা একটু পিঠে করেছিল, সেগুলো ছিল, তা সেগুলো নিয়ে গিয়ে দিলাম। তা পেরু কি শেরু কি আর আমাকে ছাড়ে, ও পেছন পেছন যাচ্ছে আর তেমন চিৎকার দিচ্ছে। যাই হোক, একটুখানি থেকেই দাদার সঙ্গেও চেনা জানা হলো। দেখো একবার এই ঘর একবার ও ঘর করে বেড়াচ্ছে। মোড়ল খেতে বসেছে, মাকে আসতে হয়েছে সঙ্গে, নাহলে আসতে পারে না, তোমার ধেরো ছেলেরা। সব শেষে ভজন কমপ্লিট।
50 কেজি,
তো বন্ধুরা এই হচ্ছে প্রতিবেশী।
খিচুড়ি আর তরকারি
650 কেজি।
এই কন্টেনারে এক ভর্তি তরকারি, এবং একটু দেখিয়ে দে না।
নিরামিষ দেখাবো।
হ্যাঁ ঢাকনাটা তোল।
ওই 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 বাবা,
না তরকারি দেখা যাবে না, খিচুড়ি দেখা।
দেখো দেখো,
ঢাকনাটা তোল। হ্যাঁ এই দেখো খিচুড়ি।
ওই বাবা,
আমি আর বরমশাই কেন যাব না, আর মাকেও বলেছে মা কেন যায়নি। দেখো বলে বৌদি কালকে খাবা, তুমি পাত্র নিও। দেখো বলেছি না, মানে কি বলবো আর নতুন করে বলার কিছু নেই। সবার কাছ থেকে খুব ভালোবাসা পেয়ে যাচ্ছি এখনো, আর কতদিন পাবো জানি না। চলো তাহলে সাবু টাবু আছে, আমরা খেয়ে নেবো, আর ওটা এখন রিজার্ভ রইলো, সকালে উঠে পারণ সেরে খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেকে ভালো রেখো, দেখবে সব ভালো থাকবে। Tata, good night.